বিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা দিনাজপুর বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই 8 নম্বর প্রশ্ন হচ্ছে দিনাজপুর বোর্ড 2024-এর প্রশ্ন। এখানে বলা আছে যে দুটি কার্নো ইঞ্জিনের উৎসের তাপমাত্রা যথাক্রমে 327 ডিগ্রি সেলসিয়াস এবং 227 ডিগ্রি সেলসিয়াস। ইঞ্জিন দ্বয়ের প্রতি স্তরের সংকোচন ও প্রসরণের অনুপাত যথাক্রমে 1:2 এবং 1:3। উভয় ইঞ্জিনের কার্যনির্বাহক বস্তু 2 মোল দ্বিপারমাণবিক গ্যাস। তো এখানে গ নম্বর বলা হয়েছে উদ্দীপকের প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে সমস্ত প্রসরণের কৃতকাজ নির্ণয় করো। তো প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে সমস্ত প্রসরণের কৃতকাজ, সমস্ত প্রসরণের কৃতকাজ নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র জানি যে W সমান সমান nRT ln V2 by হচ্ছে V1। W সমান কি বললাম? nRT ln V2 by V1। এখন সাপোজ আমরা যদি একটু কার্নো ইঞ্জিনটা দেখি যে আসলে ঘটনাটা কি, আমরা আমাদের সুবিধার্থে আমরা একটু কার্নো ইঞ্জিনটা দেখবো যে এখানে আসলে ঘটনাটা কি হয়। তো এটা হচ্ছে আমাদের সেই কার্নো ইঞ্জিন। তো এটাকে আমরা নাম দিলাম, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, এটা হচ্ছে আমাদের কি ডি বিন্দু। এখন আমাদের কাছে যে মানগুলো বলা আছে আমরা যদি একটু লিখি যে এন সমান সমান কত আছে, আমরা এই পাশে লিখি এন সমান সমান কত 2 মোল। আর এর মান তো আমাদের মুখস্থ, আর এর মান কত 8.314 joule per kelvin per mole. আমাদের কাছে তাপমাত্রা বলা ছিল কত, তাপমাত্রা টি সমান সমান, যেহেতু প্রথম ক্ষেত্রে বলছে তাহলে তাপমাত্রা কিন্তু আমাদের কাছে দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে 327 ডিগ্রি সেলসিয়াস আর একটা হচ্ছে 227 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আমাদের প্রথম ক্ষেত্রে বলছে তাহলে আমরা তাপমাত্রাটা নেব হচ্ছে 327 ডিগ্রি সেলসিয়াস। এটার সাথে আমরা 273 যোগ করব, 327 প্লাস হচ্ছে 273, তো এখান থেকে পাবো হচ্ছে 600 কেলভিন। মোটামুটি এটা পেলাম। এখন আমাদের কাছে প্রথম ক্ষেত্রে সংকোচন ও প্রসরণ অনুপাত কত ছিল 1/2, এটা কত ছিল 1/2 সংকোচন ও প্রসরণ অনুপাত। এখন এটা আমরা কিভাবে বুঝবো যে এখানে V1 এর মান কত, V2 এর মান কত? জিনিসটা তো এটাও থাকতে পারতো যে 2/1, 2:1 ও থাকতে পারতো। তো আমরা কি লিখতে পারি এখানে V1 আর V2 কি কিভাবে ধরবো সেটি আমাদেরকে বুঝতে হবে। আচ্ছা, আমরা একটু কার্ভের দিকে তাকাবো। এ বিন্দুতে কি ছিল? এ বিন্দুতে ছিল হচ্ছে P1 V1, আর বি বিন্দুতে ছিল কত P2 V2। এটা বুঝলে বাকিটা পারা যাবে আর কি। তো আমরা এখান থেকে খেয়াল করব। আচ্ছা, এখানে যদি আমরা V1টা খেয়াল করি, এইটা হচ্ছে V1 এর কার্ভ, এটা না, এটা হচ্ছে V1 এর বিন্দু, এটা কার বিন্দু? V1 এর বিন্দু, আর এটা কার বিন্দু? এটা হচ্ছে V2 এর বিন্দু। তাহলে মূল বিন্দু থেকে সবচেয়ে দূরে কে আছে? মূল বিন্দু থেকে সবচেয়ে দূরে আছে কিন্তু V2। মূল বিন্দু থেকে সবচেয়ে কাছে হচ্ছে V1, আর সবচেয়ে দূরে আছে কে? সবচেয়ে দূরে আছে হচ্ছে V2। তাহলে আমার অনুপাত যেটাই থাকুক, তাই আমার ওই অনুপাতের ভিতর খেয়াল করব যে কার মান কম দেওয়া আছে। এখানে 1/2 দেওয়া ছিল আমাদেরকে অনুপাত, এটা দেওয়া না, এটা পরে আসবো। আমাদের কাছে অনুপাতটা কত দেওয়া ছিল? 1/2, 1:2 দেওয়া ছিল। আমাদের কাছে দেওয়া ছিল অনুপাতটা কত? সংকোচন প্রসরণ অনুপাত দেওয়া ছিল 1:2। তাহলে সবচেয়ে কম দূরে মানে কম দূরত্বে আছে কে V1, তাহলে এই ওয়ানটা হচ্ছে V1 এর মান, আর সবচেয়ে বেশি দূরে আছে কে V2, তাহলে এই বেশিটা হচ্ছে V2 এর মান। এখন সাপোজ আমাদের অনুপাতটা যদি এটা থাকে যে 7:1, তাহলে এখানে V1 এর মান কত, V2 এর মান কত, কম দূরে আছে কে V1, তাহলে V1 এর মান কিন্তু 1 হয়ে যাবে আর V2 এর মান কিন্তু হয়ে যাবে কিন্তু 7। এখানে এটাই বুঝতে হবে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আমরা এই 1/2 দেখে অনেকে V1 by V2 বা V2 by V1 বসায় দিতে কনফিউজড। যাই হোক, এটা কোনো বিষয় না। এটা খেয়াল করবো যে এই আমাদের মূল বিন্দু থেকে কে কত বেশি দূরে আছে, যে যত বেশি দূরে আছে তার মানটা হচ্ছে বেশি এবং যে কম দূরে আছে তার মানটা হচ্ছে ছোট মানটা হবে। তো যাই হোক, এখানে আমাদের অনুপাতটা ছিল কত 1:2, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে V1টা মূল বিন্দু থেকে অল্প দূরত্বে আছে, তাহলে V1 এর মান হচ্ছে 1, আর V2টা বেশি দূরে আছে, তাই V2 এর মান কত 2। তাহলে V2 by V1 যেহেতু আমাদের কাছে লাগবে, তাহলে V2 by V1 মানে হচ্ছে 2/1। এখন আমরা মানগুলো যদি বসায় দিই তাহলে আমরা লিখতে পারি যে W সমান সমান আমাদের সবকিছু জাস্ট আমরা মান বসাবো, তাহলে W সমান সমান এন এর মান কত 2 ইন্টু 8.314 ইন্টু তাপমাত্রা কত, তাপমাত্রা হচ্ছে আমাদের কত 600 ইন্টু কত ln V2 by V1, V2 by V1 মানে কত যে 2/1, 2/1, তার মানে হচ্ছে আমরা এটা লিখবো যে 2/1, নিচে 1 থাকা না থাকা এই কথা। তো এটাকে যদি আমরা হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি যে 2 ইন্টু 8.314 ইন্টু হচ্ছে 600 ইন্টু হচ্ছে লন 2, কারণ নিচে 1 দেওয়া না দেওয়া একই কথা। তো যাই হোক, আমরা হিসাব করে কত পাচ্ছি 6915.39, 6915.39 এত জুল। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গ নম্বরের প্রশ্ন শেষ। এখন আমরা ঘ নম্বরটা খেয়াল করবো। তো ঘ নম্বর কি বলা আছে একটু দেখবো প্রথমে। ঘ নম্বরে বলা আছে যে উদ্দীপকের কার্নো ইঞ্জিন দ্বয়ের মধ্যে কোনটি বেশি কার্যক্ষম গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। উদ্দীপকের কার্নো ইঞ্জিন দ্বয়ের মধ্যে কোনটি বেশি কার্যক্ষম সেটা গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে যাচাই করতে হবে। তাহলে এখানে কিন্তু দুইটা ঘটনা আছে, দুটি কার্নো ইঞ্জিনের উৎসের তাপমাত্রা, প্রথমটা হচ্ছে 327 ডিগ্রি, পরেরটা হচ্ছে 227 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এবং প্রতি স্তরের সংকোচন প্রসারণ অনুপাত এত এবং এত, তো কার্যনির্বাহক বস্তু 2 মোল দ্বিপারমাণবিক গ্যাস। উদ্দীপকের কার্নো ইঞ্জিন দ্বয়ের মধ্যে কোনটি বেশি কার্যক্ষম সেটা আমাদেরকে দেখাইতে হবে। তাইলে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা ফার্স্টে দুইটা মানে কি বের করব, কর্মদক্ষতা বের করব। আমরা দুইটা ইঞ্জিনের ক্ষেত্রে কি বের করব, কর্মদক্ষতা বের করব, কারণ যে যার কর্মদক্ষতা বা যে ইঞ্জিনের কর্মদক্ষতা বেশি সেই ইঞ্জিনটাকে বেশি কার্যক্ষম, যে ইঞ্জিনের কর্মদক্ষতাটা বেশি সেই ইঞ্জিনটা কি বেশি কার্যক্ষম। এই জন্য আমরা দুইটা ইঞ্জিনের ক্ষেত্রে কি কর্মদক্ষতা বের করব। তাহলে আমরা কর্মদক্ষতা নির্ণয়ের সূত্র জানি যে 1 কর্মদক্ষতা এটা সমান সমান 1 মাইনাস T2 by হচ্ছে T1 into sorry into এটা ব্র্যাকেট এখানে হবে না, এই পাশে ইন্টু 100%। তো এখানে আমরা আরেকটা সূত্র জানি, এটা সমান 1 minus Q2 by Q1 into 100%। কিন্তু এখানে যেহেতু আমাদের কাছে মানে ওই যে গৃহীত তাপ বর্জিত তাপ দেওয়া নাই, এই জন্য আমরা ওই Q2 by Q1 এটা ব্যবহার করবো না, এই জন্য আমরা ব্যবহার করবো যে 1 মাইনাস T2 by T1 এটা সমান সমান 1 মাইনাস T2 by T1 into 100%, এটা দ্বারা আমরা করবো।
এটা আমরা ফার্স্টে প্রথম ক্ষেত্রের জন্য ব্যবহার করবো, এই জন্য এটা 1 দিচ্ছি। এখন আমরা প্রথম ক্ষেত্রের জন্য, আচ্ছা আমাদের এটা কি তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, সমোষ্ণ প্রক্রিয়ায় কি তাপমাত্রা পরিবর্তন হয় না, কিন্তু তাপমাত্রা পরিবর্তন হয় কখন? রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। তাহলে আমাদেরকে অবশ্যই এখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্র ব্যবহার করতে হবে, মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্র ব্যবহার করে আমাদেরকে এই কর্মদক্ষতা নির্ণয় করতে হবে। তাহলে ফার্স্টে আমাদেরকে কি নির্ণয় করতে হবে? ফার্স্টে আমাদেরকে নির্ণয় করতে হবে কিন্তু তাপমাত্রা। আমাদের তাপমাত্রা T1 জানি, তাপগ্রাহকের তাপমাত্রা, তাহলে তাপ উৎসের তাপমাত্রা কি আমাদের কাছে জানা আছে? নাই। তাইলে এখানে কিন্তু আমাদের অনুপাত দেওয়া আছে, মানে আয়তনের যে সংকোচন প্রসারণ অনুপাত সেটা দেওয়া আছে আর তাপমাত্রা দেওয়া আছে। তার মানে আমরা কি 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 দেওয়া আছে? টি আর ভি। আমাদের বের করতে হবে হচ্ছে T2। আমাদের কাছে কি বের করতে হবে? T2 বের করতে হবে। আর আমাদের কাছে ভি এর সম্পর্ক দেওয়া আছে, তার মানে টি আর ভি এর সম্পর্ক থেকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটা এখানে বসা দেবো আর কি। সেই সূত্রটা হচ্ছে মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা আর আয়তনের ভিতরে সম্পর্কে আমরা একটা সূত্র জানি যে T1 V1 এর উপরে গামা -1 সমান T2 V2 এর উপরে গামা -1। মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা আর আয়তন জানা থাকলে আমরা এই সম্পর্কটা জানি আর কি। T1 V1 এর উপরে গামা -1 সমান T2 V2 এর উপরে গামা -1। এখন আমাদেরকে একটু খেয়াল করতে হবে আমাদের যে মেইন যে কার্ভ সেখানে কোনটা সমোষ্ণ প্রসারণ কোনটা রুদ্ধতাপীয় প্রসারণ। আচ্ছা, এই যে প্রথম যে কার্ভ অংশটুকু এটাকে বলে সমোষ্ণ প্রসারণ, দ্বিতীয় অংশটুকুকে বলে রুদ্ধতাপীয় প্রসারণ, তৃতীয় হচ্ছে সমোষ্ণ সংকোচন, চতুর্থ হচ্ছে কি রুদ্ধতাপীয় সংকোচন। কিন্তু আমাদের দরকার রুদ্ধতাপীয় প্রসারণ, আমরা এই ক্ষেত্রে কিন্তু কাজটা বের করবো আর কি। তো না সরি, এই ক্ষেত্রে আমরা মানে তাপমাত্রা আয়তনের সম্পর্কটা বসাবো। তো যাই হোক, আমরা বসিয়ে দেখি যে কি করতে হবে আমাদেরকে। আমরা বি থেকে কিন্তু সি তে যাচ্ছি, বুঝতে হবে কিন্তু বি থেকে সি তে। আচ্ছা, এটা যদি P2 V2 হয় তাহলে এই বিন্দুটা কত? P3 V3, এই বিন্দুটা কত? P3 V3। আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে যেহেতু হিসাব করছি তাহলে আমাদেরকে অবশ্যই এই কার্ভ নিয়ে হিসাব করতে হবে। এই ক্ষেত্রে আমরা প্রথমে কি নির্ণয় করবো? প্রথমে কিন্তু আমাদেরকে তাপমাত্রাটা নির্ণয় করতে হবে। তাহলে আচ্ছা, এটা এই অংশটুকু কি ছিল যে সমোষ্ণ প্রসারণ, তাহলে সমোষ্ণ প্রসারণে কিন্তু তাপমাত্রা একই থাকে, অর্থাৎ এ আর বি তে যে তাপমাত্রা থাকবে সেটা কিন্তু T1। কিন্তু বিসিটা কি রুদ্ধতাপীয় প্রসারণ, তার মানে বিসি বি বিন্দুতে যদি তাপমাত্রা T1 হয়, সি বিন্দুতে তাপমাত্রা কত? T2। B বিন্দুতে T1 হলে সি বিন্দুতে কত? T2। তাহলে তাপমাত্রা আর আয়তনের সম্পর্ক আমরা জানি T1 V1 এর উপরে গামা -1 সমান T2 V2 এর উপরে গামা -1, এটা আমাদের নর্মাল সূত্র। কিন্তু আমরা তো বিসি বিন্দুর জন্য হিসাব করবো, পারলে চিত্রটা পাশে আঁকা নিলে খুব বেশি সুবিধা হবে। আমরা বিসি বিন্দুর জন্য যেহেতু হিসাব করবো তার মানে লিখবো যে T1 V2, কি লিখবো যে T1 V2 এর উপরে গামা -1 সমান সমান আমরা লিখবো যে T2 V3 এর উপরে গামা -1। তো এখন আমরা দেখব যে আমাদের কাছে যে V1 আর V2 V3, আমাদের কাছে প্রথম ক্ষেত্রে সংকোচন প্রসারণ অনুপাত দেওয়া ছিল কত? 1:2। প্রথম ক্ষেত্রে সংকোচন প্রসারণ অনুপাত দেওয়া ছিল কিন্তু 1:2। এখন V2 আর V3 এর ভিতর K1 হবে K2 হবে আমরা এটা জানি না, তাই এটা আমরা দেখবো যে এটা কিভাবে লিখতে হবে আর কি। তাহলে আমরা কিন্তু প্রথমেই দেখলাম যে কিভাবে এটা হিসাব করতে হবে।
আচ্ছা, V2 আর V3 এর জন্য দেখবো, তাহলে এটা হচ্ছে আমাদের V2 আর এইটা হচ্ছে, এই বিন্দুটা হচ্ছে আমাদের V3। তাহলে সবচেয়ে মূল বিন্দু থেকে সবচেয়ে বেশি দূরে কি আছে? V3। তাহলে 1 আর 2 এর ভিতরে এই 2টা হচ্ছে V3 আর V2টা তার থেকে কম দূরে আছে, তাহলে এইটা হচ্ছে V2 এর মান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেটা বেশি দূরে থাকবে সেটার মান ওই অনুপাতের ভিতরে বড়টা, আর যেটা কম দূরে থাকবে সেটার মান অনুপাতের ভিতর কমটা। তো যাক, এখন আচ্ছা আমাদের কাছে গামা, আচ্ছা এটা ছিল কি গ্যাস? গামার মান কিন্তু এখানে উল্লেখ দেওয়া আছে কিনা, এটা ছিল দ্বিপারমাণবিক গ্যাস। আচ্ছা দ্বিপারমাণবিক গ্যাস, দ্বিপারমাণবিক গ্যাসের জন্য গামার মান কত? 1.4, 1.4। দ্বিপারমাণবিক গ্যাসের জন্য গামার মান 1.4। এখানে কিন্তু ডিরেক্ট গামার মান দেয় নাই, গামার মান আমাদেরকে লিখে নিতে হবে যে দ্বিপারমাণবিক গ্যাস উল্লেখ করেছে, এখান থেকে আমরা জানি গামার মান 1.4। তাহলে এখান থেকে আমাদের মূল টার্গেট হচ্ছে T2 বের করা। আচ্ছা T2 যেহেতু বের করবো, তাহলে T1 into V2 by V3, V2 by হচ্ছে V3, উপরে কত গামা মাইনাস 1 সমান সমান এই পাশে কত আসবে, এই পাশে হচ্ছে আমাদের সেই T2, T2 এই পাশে রেখে দিলাম। এখন যেটা করব যে T2 সমান সমান T1, T1 এর মান কিন্তু আমরা গ নাম্বার দেখছি, এটা কত 600 কেলভিন আর কি, 600 into V2 by V3, V2 এই যে V2 by V3, V2 by V3 লিখলে কি লিখবো 1/2, তাহলে V2 by V3 যা কত লিখবো 1/2, গামার মান কত 1.4 মাইনাস 1, তাহলে T2 কত আসে একটু ক্যালকুলেটর হিসাব করে দেখি আমরা। T2 পাচ্ছি হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট 1 ভাগ হচ্ছে 2, পাওয়ারটা হচ্ছে যে 1.4 মাইনাস হচ্ছে 1, তো এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা এত অ্যান্সার ইন্টু হচ্ছে কত 600, তাহলে আমরা T2 সমান পাচ্ছি কত যে 454.71 কেলভিন, 454.71 কেলভিন। এখন আমরা T1 জানি, T2 জানি, তো এই ক্ষেত্রে আমরা কর্মদক্ষতা বের করবো না, প্রথম ক্ষেত্রে যেটা কর্মদক্ষতা সেটা দেখবো। তাহলে কর্মদক্ষতা এটা 1 সমান সমান 1 মাইনাস T2 by T1, তাহলে 454.71 বাই হচ্ছে T1, T1 মানে কত 600, তো এটা ইন্টু কত 100%। আমরা এটা ডিরেক্ট হিসাব করে দেখি ক্যালকুলেটর কত আসে, 454 পয়েন্ট, তাহলে অ্যান্সার ভাগ আমরা কত দেবো 600, অ্যান্সার ভাগ হচ্ছে 600, তো এখান থেকে পাচ্ছি হচ্ছে এত, তাহলে 1 মাইনাস হচ্ছে অ্যান্সার, অ্যান্সার গুণন হচ্ছে 100%, তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে 24.21%। তাহলে এই ক্ষেত্রে কর্মদক্ষতা কত 24.21%। এটা গেল আমাদের প্রথম ক্ষেত্রে। এখন দ্বিতীয় ক্ষেত্রে আমরা ওই একই সূত্র ব্যবহার করবো, কর্মদক্ষতা ইটা 2 সমান সমান কত 1 মাইনাস T2 by হচ্ছে T1 into 100%, কারণ এটাও কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্র ব্যবহার করতে হবে, কারণ এখানে আমাদের কাছে কিন্তু যেহেতু তাপমাত্রাটা পরিবর্তন হচ্ছে, আমাদের কাছে মেইন টার্গেট হচ্ছে কর্মদক্ষতা বের করা, আর কর্মদক্ষতা বের করতে গেলে আমাদের দুইটা তাপমাত্রা লাগবে, আর আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়া শুধুমাত্র একটা তাপমাত্রা নিয়ে কাজ করে, সেই ক্ষেত্রে তাপমাত্রা ফিক্স থাকে, তাপমাত্রার কোনো পরিবর্তন হয়, তাপমাত্রা পরিবর্তন হয় শুধুমাত্র রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। এই জন্য আমরা এখানে মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্রগুলো ব্যবহার করছি আর কি। তো এখন এটা বের করার জন্য আমরা ফার্স্ট আবার একইভাবে আমাদের কাছে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু মানে যখন আমরা এই হিসাবটা করব তখন কিন্তু আমাদের অনুপাতটা কিন্তু ভিন্ন, এটা দ্বিতীয় ক্ষেত্রে, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে। আমরা এটা কেন লিখছি, কারণ এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনুপাতটা কিন্তু ভিন্ন। প্রথম ক্ষেত্রে অনুপাতটা ছিল কিন্তু 1:2, দ্বিতীয় ক্ষেত্রে অনুপাতটা হচ্ছে 1:3। এই ক্ষেত্রে কিন্তু আমাদের হিসাবটা করতে হবে। তো এই ক্ষেত্রে দেখি আমরা একই সূত্র ব্যবহার করব, এখানে প্রাইম দেবো T1 V2, T1 V2 প্রাইমের উপরে লিখবো যে গামা মাইনাস ওয়ান সমান সমান T2 prime V3 প্রাইমের উপরে গামা মাইনাস ওয়ান। আমাদের অনুপাতটা ভিন্নর কারণে কিন্তু আমাদের দ্বিতীয় ক্ষেত্রে আমাদের তাপমাত্রা বের করতে হচ্ছে আর কি। তো যাই হোক, এখন T1 prime into V2 prime by হচ্ছে V3 prime, এটার পাওয়ার কত? পাওয়ার হচ্ছে গামা মাইনাস ওয়ান। পাওয়ার কত? পাওয়ার হচ্ছে গামা মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে T2 prime. তাহলে T2 prime সমান হিসাব করে দেখি কত হচ্ছে, T2 prime সমান সমান হচ্ছে T1 prime. T1 prime মানে আমাদের যে আদি তাপমাত্রা ছিল সেইটা আর কি। আমাদের আদি তাপমাত্রা কত ছিল? 600 যেটা ছিল ওইটাই বসবে কিন্তু। তাহলে 600 ইন্টু V2 prime মানে কত আসে আমরা একটু দেখবো আর কি। সরি, এখানে আমরা একটু ভুল বললাম যে আমাদের উৎসের তাপমাত্রা কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু উৎসের তাপমাত্রা ভিন্ন, আমাদের কিন্তু একটু খেয়াল করতে হবে, কিন্তু খেয়াল করিনি। যাক, এখানে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমাদের উৎসের তাপমাত্রা প্রথম ক্ষেত্রে ছিল 327, এটা দিয়ে করছে। দ্বিতীয় ক্ষেত্রে উৎসের তাপমাত্রা কিন্তু 227 এবং অনুপাতটাও কিন্তু ভিন্ন। আমরা দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি উৎসের তাপমাত্রা 227 এবং অনুপাতটাও কিন্তু ভিন্ন। তার মানে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা এটা হবে যে T1 prime সমান সমান 227, 227 প্লাস হচ্ছে 273, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রের জন্য উৎসের তাপমাত্রা। তাহলে এটাকে আমরা হিসাব করে দেখি 227 প্লাস হচ্ছে 273, এখান থেকে পাবো হচ্ছে 500 কেলভিন। 227 প্লাস 273 এখান থেকে পাচ্ছি হচ্ছে 500 কেলভিন। তাহলে এই ক্ষেত্রে আমরা T2 প্রাইমটা বের করবো। তো এখন V2 prime by হচ্ছে V3 prime, এখন আমরা লিখছি কি V2 prime by V3 prime. তাহলে একইভাবে আমাদের এখানে অনুপাতটা ছিল কত? অনুপাতটা হচ্ছে 1:3, অনুপাতটা কত? অনুপাতটা হচ্ছে 1:3, যেটা লিখছিলাম আর কি। এই অনুপাতের ভিতরে কোনটা V2 মান আর কোনটা V3 মান হচ্ছে আমরা একটু এখান থেকে খেয়াল করব যে V2 prime আর হচ্ছে V3 prime, এর জন্য আমার কাছে অনুপাতটা ছিল 1:3। তাহলে কে বড় হবে? এই সাপোজ এইটাকে ধরে নিলাম হচ্ছে V2 prime আর এটাকে ধরে নিলাম হচ্ছে V3 prime, এটাকে ধরে নিলাম হচ্ছে V2 prime, এটাকে ধরে নিলাম V3 prime. তাহলে এখানে কে বড়, V2 prime নাকি V3 বড়? V3, এই যে এটা V3, এটা কি V3 prime সবচেয়ে বেশি দূরে আছে, তাহলে V3 প্রাইমের মান হচ্ছে 3 আর V2 প্রাইমের মান হচ্ছে 1, কারণ V2 prime এটা কম দূরে আছে আর V3 prime বেশি দূরে আছে, তাহলে V3 প্রাইমটা বেশি দূরে আছে এই জন্য এর মান 3 আর এটা কম দূরে আছে এই জন্য এর মান 1। তো এখন আমরা বসাই দিই মানগুলো, তো আবার কিছু জানা আছে। তাহলে V2 প্রাইমের মান কিন্তু 1 আর V3 prime যেটা এর মান হচ্ছে 3 আর গামার মান কত 1.4 মাইনাস হচ্ছে 1। তাহলে এটা হিসাব করলে আমরা কত পাই একটু দেখি। ও আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে, এখানে আমাদেরকে T1 prime যেটা এটার মান হবে 500 কেলভিন, এটার মান কত 500 কেলভিন। তাহলে এখানে 600 না লিখে এখানে কিন্তু আমাদের 500 লিখতে হবে। কত লিখতে হবে? 500 দ্বারা কিন্তু গুণন করতে হবে। তাইলে আমরা হিসাবটা করে দেখি যে আমাদের কাছে কত আসে। 500 গুণন ফার্স্ট ব্র্যাকেট 1 ভাগ হচ্ছে 3, এদের পাওয়ারটা হচ্ছে যে 1.4 মাইনাস হচ্ছে 1, তো এটাকে সমাধান করলে আমরা পাচ্ছি কত? 322.19। কত? 322.19। তাইলে আমাদের T2 prime কত পাচ্ছি? 322.19 এত কেলভিন। আমরা কিন্তু T2 প্রাইমের মান পেলাম। এখন আমরা এই দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে কি বের করব? কর্মদক্ষতা। তাহলে কর্মদক্ষতা বের করার যে সূত্র যেটা লিখে রাখছি, এই সূত্রগুলোতে আমরা মানগুলো বসায় দেবো যে ইটা টু সমান সমান 1 minus T2 prime by T1 prime into 100%। এখন T2 prime জানা আছে, T2 prime মাত্র বের করলাম, আর T1 prime হচ্ছে 500 কেলভিন, তো মানটা বসাই দিয়ে আমরা এই ইঞ্জিনের কি কর্মদক্ষতাটা দেখবো যে কর্মদক্ষতাটা কত আসে। তাহলে লিখবো যে ইটা টু সমান সমান হচ্ছে 1 মাইনাস T2 prime. এখন T2 prime কত? T2 প্রাইমের মান হচ্ছে এই যে T2 প্রাইমের মান মাত্র এবার করলাম যে 322.19, কত? 322.19, আর নিচে কে বসবে? T1 prime. T1 প্রাইমের মান হচ্ছে 500, এত ইন্টু কত? 100%। তাহলে দেখি এটা কত আসে। তাইলে এটা আমাদের কাছে বের করাই ছিল, তাইলে অ্যান্সার ভাগ হচ্ছে 500, 1 মাইনাস হচ্ছে অ্যান্সার, অ্যান্সার গুণন হচ্ছে 100। তাহলে এখান থেকে পাচ্ছি কত আমরা? 35.56%। কত পাচ্ছি যে 35.56%। তাহলে এখানে আমরা কে বড়, আমরা কিন্তু এটা ইটা টুর মান পেলাম, ইটা টু সমান কত পেলাম যে 35.56%। আর আমরা ইটা ওয়ান কত পেয়েছিলাম? ইটা ওয়ান পেয়েছিলাম হচ্ছে 24.21%। তাহলে এখান থেকে কে বড়? অবশ্যই ইটা টু বড়, ইটা টু গ্রেটার দেন হচ্ছে ইটা ওয়ান। আমাদের প্রশ্নে বলা ছিল কি যে কোন ইঞ্জিনের মানে কার্নো ইঞ্জিন দ্বয়ের মধ্যে কোনটি বেশি কার্যক্ষম হবে, আর আমরা বলেছিলাম যে যে ইঞ্জিনের কর্মদক্ষতা বেশি সেই ইঞ্জিনটি বেশি কার্যক্ষম, তার মানে দ্বিতীয় ইঞ্জিনের কর্মদক্ষতা বেশি, এই জন্য কি দ্বিতীয় ইঞ্জিনটি বেশি কার্যক্ষম হবে, দ্বিতীয় ইঞ্জিনটি বেশি কার্যক্ষম হবে, বেশি কার্যক্ষম হবে। এখন আপনারা আপনাদের প্রশ্ন অনুযায়ী এভাবে লিখে দেবেন যে দেখা যাচ্ছে দুটি ইঞ্জিনের ভিতর দ্বিতীয় ইঞ্জিনের কর্মদক্ষতাটা বেশি, এই জন্য দ্বিতীয় ইঞ্জিনটি বেশি কার্যক্ষম হবে। তো যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।